Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে যে রিডিংটা আমি করব, যেটা স্ট্রং চ্যানেলিং ডাউনলোড, কোনো তন্ত্রক্রিয়া, কোনো ব্ল্যাক রিচুয়াল, কোনো তন্ত্র সাধকের কাছ থেকে করা হয়েছে কোনো তন্ত্রক্রিয়া, এই রকম তন্ত্রক্রিয়ার প্রভাব উল্টে গেছে। তো এই বিষয়ে দেখব খুব স্ট্রং চ্যানেলিং মেসেজ যে কোনো তন্ত্রক্রিয়া করতে চেয়েছিল কেউ তোমার ওপরে, সেটা যে কোনো রকম ক্রিয়া হতে পারে, তোমার রিলেশনশিপ হতে পারে, তোমার কেরিয়ারকে পুরোপুরি ডাউনফল করার জন্য কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছিল, সেই তন্ত্রক্রিয়া উল্টে গেছে, উল্টো পায়ে ফিরে গেছে তার কাছে। তো দেখিনি কে কি করতে চেয়েছিল আর কিভাবে ফিরলো, মানে কি কি ফিরলো তার কাছে। হুম দেখিনি কি ফিরলো তার কাছে। Thank you universe, my dear divine, my dear ancestor, my dear spirit guide, thank you so much. আমার ভিউয়ার্সের উপরে যে ব্ল্যাক রিচুয়াল, যে তন্ত্রক্রিয়া করতে চেয়েছিল, তার প্রভাব এখন, তার প্রভাব কি হয়েছে বা কি কি করতে চেয়েছিল, সেই সমস্ত ব্ল্যাক রিচুয়াল যা কিছু আমার ভিউয়ার্সের উপরে সেন্ড করেছে সেগুলো কার কাছে ফিরে গেছে, প্লিজ আমার ভিউয়ার্সকে মেসেজ প্রোভাইড করবে please. Thank you so much divine, my divine, thank you universe. এই কার্ডটা পপ আপ হয়েছে, থার্ড পার্টি সিচুয়েশন। ওকে, আমার ভিউয়ার্সের উপরে যেরকম ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে, কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে, কি করা হয়ে গেছে, কি করা হয়েছে এবং যে করেছে তার কাছে কি ফিরে গেছে। Thank you universe. Okay, hmm my dear divine, my dear ancestor, my dear spirit guide, thank you so much universe. Okay, dear spirit guide, dear divine energy, dear ancestor, thank you so much. আমার ভিউয়ার্স ওপরে যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল তন্ত্রক্রিয়া করা হয়েছে সেগুলোর প্রভাব কি হয়েছে, সেগুলোর প্রভাব তার কাছে কি কি ফিরে গেছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Dear spirit guide, thank you. Okay, হুম তার কাছে কি ফিরে গেছে? ওকে, এটা রিভার্স এসেছে। ওকে, thank you universe. আমার ভিউয়ার্সের উপরে যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল সেন্ড করা হয়েছিল সেগুলোর প্রভাব এই মুহূর্তে কি আছে?
Thank you. Dear spirit guide, dear divine energy, dear ancestor, thank you so much universe. সমস্ত okay, the judgment reverse. Oh, oh my god, justice, bottom of the deck, the justice. Okay, ভীষণ মারাত্মক লেভেলে। ওকে, দেখো সমস্ত কিছু চলে এসেছে তোমার ওপরে। যে যে সমস্ত ব্ল্যাক রিচুয়াল, যে সমস্ত তন্ত্রক্রিয়া, বিশেষ করে দেখো ব্ল্যাক রিচুয়াল কিন্তু অনেক ধরনের হয়, কিন্তু আমরা সচরাচর কম বেশি আমরা শুনেছি যে তন্ত্রক্রিয়া ভীষণ মারাত্মক জিনিস হয়, যেগুলো সচরাচর হয় না, সেগুলো খুব মারাত্মক লেভেল যেগুলো হয় সেগুলো তন্ত্রক্রিয়ার ওপরেই হয়। তো এটুকু মোটামুটি আমরা কম বেশি সবাই জানি। সো যে যা কিছু করেছে, দেখো থার্ড পার্টি সিচুয়েশান, এখানে থার্ড পার্টি তোমার মাদার ফিগার হতে পারে, তোমার হাজব্যান্ডের অন্য কারোর সাথে অ্যাফেয়ার থাকতে পারে, বা পরিবারের কেউ হতে পারে যে তোমাদের জীবনে থার্ড পার্টি রোল প্লে করছে। তুমি জানো তোমার লাইফে কে থার্ড পার্টি। তো সে কি করতে চেয়েছে এখন কারেন্ট সিচুয়েশানে, কি করতে, মানে সে ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে ঠিক কী কী করতে চেয়েছে সেটাই দেখবো আগে। হুম দেখো সে প্রথমত করতে চেয়েছিল তোমাকে সম্পূর্ণভাবে, দেখতে পাচ্ছ যে এই মানুষটার ওপরে কতগুলো সোর্স, টেন অফ সোর্স, মানে এই মানুষটার ওপরে দশখানা সোর্স, মানে তোমার ওপর তোমার ওপরে এমন কিছু নেগেটিভিটি করা হয়েছিল বা এমন কিছু ব্ল্যাক রিচুয়াল সেন্ড করা হয়েছিল কোনো তন্ত্রক্রিয়ার মাধ্যমে, যার জন্য তুমি এই রকম হয়ে যাও, মানে তোমার ওঠার ক্ষমতা না থাকে এরকম কিছু, এরকম কোনো মেজর হেলথ ইস্যু, কোনো বড় সড়ো শারীরিক সমস্যা বা কোনো রকম বা মারাত্মক কোনো কিছু, এরকম কোনো কিছু সে চেয়েছিল, যার জন্য এই সমস্ত মানে এই যে এই এরকম কিছু ঘটুক তার জন্য প্রচুর চেষ্টা করেছে, তার জন্য কিন্তু ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে। সে ব্ল্যাক রিচুয়াল করেছে তোমার পেছনে, তোমার আড়ালে, কিন্তু নজর সবসময় তোমার উপরে রেখে দিয়েছে সব সময়। সে তুমি তার সাথে কথা বলো না বলো, তুমি তার থেকে ডিস্ট্যান্সে থাকো না থাকো, সেটা তার কোনো ভ্যালু করে না, কারণ তার দৃষ্টি তুমি, তার নজর সবসময় তোমার উপরে থাকবে। এটা যে করেছে সে কিন্তু সবসময় তোমার উপর নজর রেখেছে এবং সে এটাও দেখছে তার করা কর্মগুলো কতটা সাকসেস বা সে যতটা করেছে ততটা সাকসেসফুল হচ্ছে কিনা, এটা এদিকেও কিন্তু তার পুরোপুরি নজর রয়েছে। ঠিক আছে, সে কিন্তু পুরোপুরি তোমার প্রতি ফোকাস সবসময়, এবং তুমি তোমার জীবনে এগিয়ে যাচ্ছ, তুমি যাতে এগোতে না পারো, তুমি যাতে সাকসেস না হও, কিন্তু এখানে সবথেকে বড় এখানে জাস্টিস, এখানে তোমার সাকসেস, তোমার জয়, তোমার সাফল্য, তোমার জীবনের পরিবর্তন, তোমার পজিটিভিটি, এই সমস্ত কিছুই সবথেকে বড় ন্যায় হতে চলেছে এখানে। আর কি করতেছিল তোমাকে, দেখো, সবসময় তোমাকে একটা জায়গায় স্টাক করে রাখতে চেয়েছিল, মানে তোমাকে এমন একটা গণ্ডির মধ্যে রাখতে চেয়েছিল বা এমন একটা মাইন্ডসেটের মধ্যে তোমাকে এই তন্ত্রক্রিয়া কোনো ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে তোমার মাইন্ডটাকে এমনভাবেই মানে আট মানে বাঁধতে চেয়েছিল যেখানে তুমি একটা জায়গায় স্টাক থাকো, তুমি সেখান থেকে নড়তেও না পারো বা সেইখানে তুমি পুরোপুরি স্টাক হয়ে থেমে যাও, আর কিছু করার ক্ষমতাই যেন তোমার না থাকে, ঠিক আছে? বা তোমার মেন্টালিটিটাকে এমন করা হয়েছিল যে তুমি নিজে ভাবো যে আমি কিছু করতে পারবো না, আমার এইটুকুই, মানে আমার এইটুকুই ক্ষমতা, মানে তুমি যেটুকু জায়গাতে রয়েছো এরকম, মানে তোমাকে একটা জায়গায় স্টপ করে দিতে চেয়েছিল। কারণ তারা জানতো যে তুমি ভীষণ স্পিরিচুয়াল পার্সন এবং তোমার মধ্যে আলাদা একটা ক্ষমতা আছে, তুমি তাদের মতো এরকম ছোট মানসিকতার মানুষ নও এবং তুমি তোমার জীবনে কর্ম করতে জানো, তুমি বসে থাকো না, তুমি অন্যের ওপরে নির্ভরশীল থাকতে চাও না, তুমি নিজে কিছু করতে চাও। এইটাই তারা নিতে পারে না এবং তারা তো অন্যের থেকে নেবো খাবো এরকম মানসিকতার মানুষ। তার জন্য তোমাকে এই সমস্ত নেগেটিভিটির মাধ্যমে তোমার মাইন্ডটাকে পুরোপুরিভাবে মানে ব্লক করতে চেয়েছিল, যাতে কোনো কাজ যেন ভালোভাবে করতে না পারো, সেরকম মানসিকতা না থাকে এবং তোমার মধ্যে কোনো ভালো কিছু যেন না হয়, তুমি যেন কোনো কিছু ভালো কিছু না করতে পারো, তুমি নিজেকে একটা গণ্ডিবদ্ধ জীবনে আটকে রাখো। তোমার মাইন্ডসেটটা এরকমই করতে চেয়েছিল তারা। তোমার সর্বদিক থেকে বাঁধতে চেয়েছিল, সেটা তোমার হেলথ ইস্যু হতে পারে, সেটা তোমার মাইন্ডের যে কোনো হতে পারে, এমনকি তোমার সম্পর্কের দিক থেকেও তোমার মাইন্ডটাকে সম্পূর্ণ বাঁধতে চেয়েছিল, যাতে তুমি তোমার প্রিয় মানুষের কোনো কম কথা বা ভালোবাসাকে বুঝতে না পারো, বা এটাও হতে পারে তোমার প্রিয় মানুষ তোমাকে যেন বুঝতে না পারে, সেটাও করতে পারে। এখানে আরও স্ট্রং চ্যানেলিং মেসেজ, তোমার পরিবার যেন তোমাকে সহ্য করতে না পারে, তুমি যেন তাদের কোনো কথাকে নিতে না পারো, এরকম একটা মানসিকতা মানুষের মধ্যে, মানে মানসিকতা তোমার মধ্যে সেই নেগেটিভিটিটাকে ভরতে চেয়েছে, সেই নেগেটিভ এনার্জি কোনো ব্ল্যাক রিচুয়াল তোমার মধ্যে ভরতে চেয়েছে, তোমার মাইন্ডে ভরতে চেয়েছে, যাতে তুমি ভালো কিছু যেন দেখতেই না পাও, তোমার জীবনে শুধু নেগেটিভিটি ব্লকেজ এবং তুমি যেন ভালো কিছু ভাবনা চিন্তা না করতে পারো। কারণ আমরা যখন ভালো ভাববো তখন আমাদের জীবনের পরিবর্তন ঘটবে, পজিটিভিটি যখন আমাদের জীবনে আসবে তখন তুমি তখন তুমি পরিবর্তন তোমার জীবনে ঘটবে। তুমি একটা জিনিস এই রিডিং দেখে তুমি নিজেকে একটুখানি নিজের মনকে প্রশ্ন করো যে এই রকম স্থিতি যখন তোমার ছিল, এটা তোমার পাস্ট এনার্জি, এটা কিন্তু তুমি এখন নেই, এই রকম স্থিতিতে যখন তুমি ছিলে তখন তোমার মানসিকতা কেমন ছিল আর এখন তুমি কতটা পজিটিভ হয়েছো, এখন তুমি ভালো ভালো ভাবতে পারো, এখন তুমি ভালো কিছু করতে পারছো। আর সেই টাইমটা তুমি মানে তোমার মধ্যে শুধু নেগেটিভিটি এবং খারাপ ভাবনা চিন্তা, রাগ, উত্তেজনা সবসময় যেন লেগেই থাকতো, এইটাই সে ভরতে চেয়েছিল, এটাতে সে এটা সে তোমার জীবনে কন্টিনিউ রাখতে চেয়েছিল, যার জন্য এই সমস্ত নেগেটিভিটি তোমার জীবনে সেন্ড করা হয়েছে। তার তারপর তুমি তোমার জীবনে সমৃদ্ধ বা ভালো ভালোভাবে জীবনযাপন তুমি যাতে না করতে পারো, তোমার জীবনে আর্থিক অভাব থাকুক, তোমার জীবনে ভালো কিছু না হোক, বা তোমার পার্সন তোমাকে মানে সুখী করেছে, ভালোভাবে ভরিয়ে রেখেছে, সেটা যেন তোমার জীবনে না হয়, তোমার প্রিয় মানুষের ভালোবাসা তুমি যাতে না পাও, এরকম কিছু তার তোমার সর্বদিক থেকেই তার প্রবলেম, যার জন্য ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে তোমার যেখানেই তোমার আর্থিক স্টেবিলিটি, যেখানে তোমার সুখ, মানসিক শান্তি, সমস্ত জায়গায় সে ব্লকেজ ক্রিয়েট করেছে। কিন্তু জাস্টিসের তো সময় চলে এসেছে, কারণ এখানে আরও একটা স্ট্রং চ্যানেলিং মেসেজ এসেছে যে তুমি সমৃদ্ধশালী হতে চলেছ, তোমার জীবনে তুমি যে কর্ম করে চলেছ কন্টিনিউ, সেই কর্মের ফল তুমি পেতে চলেছ এই মুহূর্তে, ঠিক আছে? এটা তোমার কারেন্ট সিচুয়েশনের কথা বলছি যে এই মুহূর্তে তুমি কিন্তু তোমার তোমার জীবনে সুখ সমৃদ্ধি এবং তোমার পার্সন তোমার কাছে ফিরছে, এটা কিন্তু তোমার জীবনে ঘটতে চলেছে। কিন্তু এই মানুষটা এগুলোকে বন্ধ করার জন্য বা এগুলোর মধ্যে ব্লকেজ ক্রিয়েট করার জন্য তোমার পার্টনার যেন তোমাকে কখনো না বোঝে বা তুমি যেন তোমার পার্টনারকে না বোঝে, এরকম কিছু জন্যই সে ব্ল্যাক নেগেটিভিটি তোমার উপরে সেন্ড করেছিল, ঠিক আছে? কিন্তু এই সমস্ত কিছু যে কিছু করেছে তার যে এই সমস্ত কিছু তোমার জীবনে ভালো কিছু না হয় তার জন্য এই সমস্ত নেগেটিভিটি করেছে। কিন্তু এখনকার স্থিতি কি, কারেন্ট সিচুয়েশান কি যে এই সমস্ত কিছু করেছে? প্রথমত এই সমস্ত যা কিছু করেছে সমস্ত কিছু রিভার্স গেছে। এই যে এখানে কোনো ফিমেল মহিলা দেখাচ্ছে, তো এখানে পুরুষ হতে পারে, যেহেতু এই রিডিংটা প্রত্যেকের জন্য, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য। তো অবশ্যই তোমার ক্ষেত্রে যদি কোনো পুরুষ হয় তাহলে পুরুষই, কারণ এই রিডিংটা প্রত্যেকের জন্য, যতটা তোমার সাথে রেজোনেট হয় ততটাই নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে, কোনো জোর জবরদস্তি কোনো সিচুয়েশানকে নিজের ওপরে নেবে না, ওকে? কারণ এই রিডিংটা সবার জন্য, এটা জেনারেল রিডিং। তো এখানে কিন্তু তোমার যে শত্রু রয়েছে তার কাছেই কিন্তু সমস্ত নেগেটিভিটি ফিরে গেছে, উল্টো পায়ে ফিরে গেছে। যত রকম চালাকি ছিল সে সমস্ত কিছু চালাকি এখন কিন্তু তার জীবনে সে ফেস করছে। ওকে, যত রকম চালাকি সে তোমার সাথে করেছিল সে সমস্ত চালাকি কিন্তু তার জীবনে সে এখন ফেস করছে এবং তার সমস্ত ক্ষেত্রে ব্লকেজ ক্রিয়েট করেছে। কারণ আমরা যেটা দিই সেটাই আমাদের কাছে রিটার্ন আসে, ঠিক সেরকম তার কাছেও রিটার্ন গেছে। এখানে judgement and justice reverse, universe তার সমস্ত কৃতকর্ম যেন উল্টো তার কাছে ফিরে ফিরে গেছে, মানে ফিরিয়ে দিয়েছে। কারণ যত রকম নেগেটিভ ডেভিলিশ এনার্জি এখানে ইউজ করেছে বা যত রকম মন্ত্র তন্ত্র যাই কিছু সে করুক না কেন, যা কিছু সাহারা নিয়ে তোমার জীবনে ব্লকেজ ক্রিয়েট করুক না কেন, সমস্ত কিছু দেখো রিভার্স হয়েছে পুরো। ইউনিভার্স তার কাছে, সে অনেকবার তোমার কাছে প্রার্থনাও করেছিল, তোমার খারাপের জন্য তো ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল। একটা স্পিরিচুয়াল পার্সন যে কিনা ঈশ্বরে বিশ্বাসী, যে সবসময় নিজের কর্মের ওপর ভরসা রাখে, যে সবসময় ঈশ্বরকে সমস্ত কিছু সমর্পণ করেছে, যে এই খারাপ সময়ের মধ্যে দিয়েও তুমি ঈশ্বরকে সমস্ত কিছু সমর্পণ করছো এবং ঈশ্বরের উপর ভরসা রেখেছো, বিশ্বাস রেখেছো। একজন স্পিরিচুয়াল পার্সন যে স্পিরিচুয়ালিটির পথে আছে, যে ঈশ্বরকে মানে, ঈশ্বরকে ভরসা করে, যার জন্যই তুমি এই মেসেজে পৌঁছেছো, ইউনিভার্সের মেসেজে। কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে তোমার কাছে এই রিডিং পৌঁছে দেওয়ার জন্য। অবশ্যই তুমি এই রিডিং দেখছো মানে তুমি অবশ্যই স্পিরিচুয়াল এবং তুমি ঈশ্বরকে মানো, ভরসা করো। তো তার খারাপ প্রার্থনার জন্য প্রে করছিল এই সব মানুষগুলো, এই সমস্ত থার্ড পার্টি, সেটা যে কেউ হতে পারে তোমার জীবনে। তো তাদের কাছে ইউনিভার্স তাদের করা কর্মটাই ফিরিয়ে দিয়েছে। যা কিছু প্রার্থনা সে তোমার জন্য করেছে, যত রকম খারাপ প্রার্থনা, কারণ এখানে ভালো কিছু সে তোমার জীবনে কখনো চায়নি এবং ভালো কিছুর ভাবনা চিন্তা তার মধ্যে আসে না, সে পুরো একটা নেগেটিভ মানুষ। তো যা কিছু সে এই সমস্ত যা কিছু প্রার্থনা সে করেছে বা যা কিছু কর্ম সে করেছে, ঈশ্বর তাকে সেটাই ফিরিয়ে দিয়েছে। ঈশ্বর ঘোষণা করেছে, এখানে জাজমেন্ট, এখানে ঘোষণা করা হয়েছে যে তুমি যা করেছো তোমাকে সেটাই রিটার্ন করা হচ্ছে। এই সমস্ত ব্ল্যাক রিচুয়ালের সাহারা নিয়ে যা কিছু সে করেছে তাকে কিন্তু তার হিসেব এখন দিতে হচ্ছে হচ্ছে অলরেডি কারেন্ট সিচুয়েশানে সে তার কর্মা ফেস করছে। এখানে জাস্টিস, ন্যায়, একটা ভীষণ স্ট্রং ন্যায়, যেখানে একজন স্পিরিচুয়াল পার্সনকে তার সে ঈশ্বরের শরণাপন্নে আছে, ঈশ্বরকে মানে, বিশ্বাস করে, তুমি কারোর মন মর্জি মতো কারোর ক্ষতি করে দিলে ঈশ্বর সে ক্ষমতা মানুষকে দেয় না। তো এবার সেকেন্ডে সেকেন্ডে হিসাব দিতে হবে, কারণ এই সমস্ত নেগেটিভিটির হিসাব সমস্ত কিছু ইউনিভার্সের কাছে আছে এবং সমস্ত কিছু রিভার্স হয়ে গেছে। যা কিছু সে করেছে, পুরো তোমার জীবনটা ব্লক করতে চেয়েছিল, তোমার মাইন্ডটাকে ব্লক করতে চেয়েছিল, তুমি যাতে ভালোভাবে মানে ভালোভাবে থাকতে না পারো, মেন্টালি মানসিকভাবে তুমি ফ্রি থাকতে না পারো, মানে পাগলের মতো স্থিতি হয়ে যাক, এরকম একটা স্ট্রংলি সে চেয়েছিল। এই সমস্ত যত রকম প্রার্থনা সে করেছে সমস্ত কিছুর হিসাব দেবে এবার এবং তার কাছেই ফিরে যাবে, তার করা কর্মগুলো তার কাছেই ফিরে যাবে, ফিরে গেছে অলরেডি। কারণ এখানে জাস্টিস অলরেডি চলছে, এটা কিন্তু কারেন্ট সিচুয়েশান, তোমার শত্রুর কিন্তু জাস্টিস চলছে এই মুহূর্তে, জাজমেন্ট চলছে, যেখানে ইউনিভার্স তাকে তার করা কর্মগুলোই ফেরত দিয়েছে, যা কিছু যত রকম ম্যানিফেস্টেশন করেছে, যা কিছু করেছে সে। চলো এঞ্জেলিক কিছু মেসেজ নিয়ে নিই তোমার জন্য। Dear divine, dear spirit guide, dear ancestor, dear angel, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি বার্তা রয়েছে। Thank you, thank you so much, thank you my dear angel. Okay, তোমার শত্রু তোমার নজর তোমায় নজর রাখে। সে কিন্তু দেখো তার জীবনে সমস্যা থাকলেও সে কিন্তু এটা দেখছে যে তোমার জীবনে কি ঘটছে, তার কিন্তু দৃষ্টি তোমার উপরে রয়েছে, ঠিক আছে? তো সে তার জীবনে ঈশ্বরের লাঠিতেই সে জব্দ, তাছাড়া কিছুতেই না। তো তার ঈশ্বর ইউনিভার্সের উপরে কমপ্লিটলি ছেড়ে দাও, তোমার জন্য ইউনিভার্স আছে যখন কোনো চিন্তা নেই। যেটা তোমার জন্য সবচেয়ে ভালো ঈশ্বর তোমাকে সেটাই দেবে, ইউনিভার্স তোমাকে সেটাই দেবে যেটা তোমার জন্য ভালো। এই সমস্ত নেগেটিভ মানুষ নিয়ে তুমি একদম চিন্তা করো না। ওকে, দুটো এসেছে। ওকে, সুখী বিবাহিত জীবন, তোমার ম্যারিড লাইফে সুখী হতে চলেছ। ম্যারিড লাইফে প্রবলেম থাকলে সেগুলো সমাধান হতে চলেছে এবং তোমার বিবাহিত জীবনে তুমি সুখী হতে চলেছ। তোমার পূর্বজ তোমার শত্রুর উপরে নজর রাখছে, এই পৃথিবীতে নেই, ও তোমাকে রক্ষা করছে। আচ্ছা, যে এই পৃথিবীতে নেই তোমার পূর্বজ, সে কিন্তু তোমাকে রক্ষা করছে এবং তোমার শত্রুর উপরে নজর রাখছে, সে কি করছে না করছে, এবং সেখান থেকে তোমাকে কিন্তু রক্ষা করছে। Dear spirit guide, dear ancestor, thank you so much universe, please guide করো। কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? কেউ জেল গেছে, mental jail, backfire, mentally jail কার্ডেও এসেছিলো, তোমাকে মেন্টালি জেলে মানে মা পুরো মানসিকভাবে পাগল বানাতে চেয়েছিল যেটা, সেটা কিন্তু সে এখন ফেস করছে। তোমাকে বুঝতে দিচ্ছে না, কিন্তু সে ফেস করছে। তোমার উপর ঈশ্বর কৃপা আছে, তাই তুমি সুরক্ষিত। ইউনিভার্সের আশীর্বাদ রয়েছে, কারণ তুমি ঈশ্বরকে ভীষণ মানো, ভরসা করো ঈশ্বরের ওপর, তো ইউনিভার্সের আশীর্বাদ তোমার উপর রয়েছে। ওকে, কেউ তোমার মনে আঘাত করেছে, খুব অপরাধ বোধে ভুগছে সে। ওকে, কেউ তোমার মনে আঘাত করেছে, এটা তোমার পার্সোনাল মেসেজ আমার ভীষণ স্ট্রং হচ্ছে। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে সে কিন্তু এখন ভীষণভাবে, thank you universe আর কি মেসেজ, সে এখন ভীষণ গিল্ট ফিল করছে, তার মধ্যে অপরাধ বোধ রয়েছে, মানে হচ্ছে এখন। শত্রুর সব চাল ব্যর্থ। এতদিন সে যত রকম চালাকি করেছে তোমার ক্ষতি করার, সমস্ত কিছু সে নিজের জন্য নিজের জীবনে ডেকে নিয়ে গেছে এবং সে চেয়েছিল তোমার জীবনে ঘটুক, এখন তার নিজের জীবনে ঘটছে। মনের মধ্যে পজিটিভ ভাবনা ভাবো সবসময়। ওকে, তোমার জন্য এটা তোমার গাইড, তোমার মেসেজ যে সবসময় পজিটিভ ভাবো, নেগেটিভ একদমই ভাববে না। আমরা পজিটিভ ভাবলেই কিন্তু আমাদের জীবনে পজিটিভিটি অ্যাট্রাক্ট হয়। শত্রুর কর্মফল শুরু, কনফার্মেশন, অনেক খেল খেলেছে, এবার রেজাল্টের পালা, হুম, তাই না? অনেক ক্ষতি করেছে, এবার এবার হিসাব দেওয়ার পালা। ওকে, অনেকগুলো এসেছে এখানে। তোমার শত্রু তোমার সরল স্বভাবকে কাজে লাগিয়ে তোমার ক্ষতি করতে চেয়েছিল, সে এখন বুঝতে পারছে অনেক বড় ভুল করেছে। সে তোমার শত্রু তোমার সরল স্বভাবকে কাজে লাগিয়ে অনেক কিছু করতে চেয়েছিল, কিন্তু এখন সে বুঝতে পারছে ভুল করেছে, কিন্তু তার বোঝাটা একটু লেটে হয়ে গেছে। এখন তার কর্মফল ভোগ করার টাইম, এখন আর বুঝে কোনো কিছু তার হবে না। ওয়ান ডাবল ফোর, তুমি প্রোটেক্টেড ঈশ্বর দ্বারা। দেখা যাচ্ছে না, না ক্যামেরাতে লেখাগুলো দেখা যাচ্ছে না ঠিক মতো। ওকে, ওয়ান ডাবল ফোর, তুমি প্রোটেক্টেড ঈশ্বরের দ্বারা। তুমি সাধারণ নও, বাণী সিদ্ধি প্রাপ্ত তুমি, তুমি বাণী সিদ্ধি প্রাপ্ত করেছো ঈশ্বরের। তুমি কন্টিনিউ রেগুলার বেসিসে যেগুলো করো তাতে কিন্তু তোমার বাণী সিদ্ধি প্রাপ্ত হয়েছে। সো তুমি কিন্তু সাধারণ নও, সবসময় পজিটিভ কথাবার্তা বলবে। তুমি কিন্তু বাণী সিদ্ধি প্রাপ্ত করেছো, তোমার কথা সত্যি হয়ে যাওয়ার একটা সিদ্ধ প্রাপ্ত করেছো যেটা তুমি নিজেও জানো না। সো পজিটিভ ভাবনা চিন্তা করো, মহাধনী হতে চলেছো, কনফার্মেশন। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, মহাধনী হতে চলেছো তুমি। আর একটাই নেব, one more. Thank you universe, my dear divine ancestor, thank you so much. Okay, তুমি অনেক ট্যালেন্টেড, তোমার মধ্যে অনেক গুণ আছে, সেই গুণগুলোকে এবার প্রকাশ করো। তুমি তোমার জীবনে সম সর্বক্ষেত্রে সফল হবে এবার। ওকে, এটা সোজা হয়ে। ওকে, সাফল্যের জন্য রেডি হও, কনফার্মেশন, সাফল্যের জন্য রেডি হও। ওকে, দেখা যাচ্ছে না আসলে ক্যামেরাতে তো দেখা যাচ্ছে না ঠিক মতো লেখাগুলো। সাফল্যের জন্য রেডি হও। ওকে, সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং এত সুন্দর তোমার জন্য পজিটিভ মেসেজ, এবং যে বা যারা তোমার ক্ষতি করতে চাইছে এই সমস্ত নেগেটিভিটি সমস্ত কিছু তার কাছে ফিরে গেছে এবং সে তার কর্মা অলরেডি ফেস করছে। সো তুমি এই সমস্ত নেগেটিভ ভাবনা চিন্তা নিজের মাইন্ডে একদমই রাখবে না, পজিটিভ ভাবনা চিন্তা করো। তুমি যত পজিটিভ ভাববে, তোমার জীবন নিয়ে তুমি যত পজিটিভ ভাববে, তোমার জীবনে তত পরিবর্তন তুমি দেখতে পাবে। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।